পুজোর উপলক্ষে পঁচিশ লাখ পরিবারকে ফ্রিতে রান্নার গ্যাস দিচ্ছে, বাকিরা সিলিন্ডারে তিনশো টাকা ভর্তুকি পাবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সিলিন্ডার ফ্রিতে দেওয়ার যে বিষয়টি সেটা আমরা জেনে নেব, যাতে আপনারাও ফ্রিতে সিলিন্ডার পেতে পারেন এবং তিনশো টাকা ভর্তুকি প্রত্যেক মাসে পেতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। উৎসবের মরশুমে ভারত সরকার সাধারণ মানুষের জন্য বিনামূল্যে রান্নার গ্যাস সিলিন্ডার তথা free LPG connection নিয়ে আরও একটি বড় পদক্ষেপ নিয়েছে। প্রধানমন্ত্রী উজালা যোজনার আওতায় পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে পঁচিশ লাখ পরিবারকে বিনামূল্যে এলপিজি সংযোগ দেওয়ার ঘোষণা করেছে কেন্দ্র। কিভাবে এই ফ্রি গ্যাস কানেকশন এবং ফ্রি গ্যাস সিলিন্ডার পাবেন বিস্তারিত জেনে নিন। প্রধানমন্ত্রী উজালা যোজনা free L P G connection and free gas cylinder. প্রধানমন্ত্রী উজালা যোজনার আওতায় বিনামূল্যে রান্নার গ্যাস কানেকশন উদ্যোগের মাধ্যমে গ্রামীণ এবং দরিদ্র পরিবারের রান্নাঘরে আধুনিক জ্বালানির সুবিধা পৌঁছে দেওয়া হবে। কাঠ, কয়লা বা কেরোসিনের ধোঁয়া থেকে স্বাস্থ্য সমস্যা এবং পরিবেশ দূষণ কমানোই এই প্রকল্পের মূল লক্ষ্য। এই পদক্ষেপ ভারতবর্ষকে কার্বন নিঃসরণ কমানোর পথে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। সরকারের এই প্রকল্প কোটি কোটি মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে বলে আশা করা হচ্ছে। প্রধানমন্ত্রী উজালা যোজনার প্রভাব। প্রধানমন্ত্রী উজালা যোজনা দু হাজার ষোলো সাল থেকে উত্তরপ্রদেশের বালিয়া থেকে শুরু হয়েছিল। এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে দশ কোটির বেশি পরিবার এলপিজি সংযোগ পেয়েছে। নতুন ঘোষণা পঁচিশ লক্ষ নতুন সংযোগের যুক্ত হওয়ার মোট গ্রাহক সংখ্যা দশ পয়েন্ট আটান্ন কোটিতে পৌঁছাবে। এই প্রকল্প মহিলাদের স্বাস্থ্য সুরক্ষা এবং পরিবেশ দূষণ হ্রাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। গ্রামীণ পরিবারগুলি এখন আধুনিক রান্নার সুবিধা পাচ্ছে, যা তাদের জীবনযাত্রার মান উন্নত করছে। এই উদ্যোগ নারীর ক্ষমতায়নের ক্ষেত্রেও একটি বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। কি কি সুবিধা পাওয়া যাবে? এই প্রকল্পের আওতায় নতুন এলপিজি সংযোগ সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে। আবেদনকারী মহিলাকে মহিলাদের কোনো খরচ বহন করতে হবে না, সরকার সম্পূর্ণ ব্যয়ভার গ্রহণ করবে। ফ্রি এলপিজি সংযোগের সঙ্গে প্রেশার রেগুলেটর, সেফটি হোস এবং গ্যাস কনজিউমার কার্ড দেওয়া হবে। এছাড়াও প্রথম সিলিন্ডার এবং চুলা বিনামূল্যে সরবরাহ করা হবে। এই পূর্ণাঙ্গ রান্নার সেট আপ গ্রামীণ মহিলাদের জীবনে বড় পরিবর্তন আনবে। এই সুবিধা গ্রহণের মাধ্যমে রান্নার সময় বাঁচবে এবং স্বাস্থ্য ঝুঁকি কমবে। সিলিন্ডারের ধরন এবং ভর্তুকি। ফ্রি এলপিজি কানেকশনের আবেদনকারীরা তাদের পরিবারের আকার অনুযায়ী সিলিন্ডার বেছে নিতে পারবেন। চোদ্দো পয়েন্ট দুই কেজি বা পাঁচ কেজি সিঙ্গেল অথবা ডাবল সিলিন্ডার কানেকশনের বিকল্প রয়েছে। বছরে সর্বোচ্চ নটি বিনামূল্যে রান্নার গ্যাস সিলিন্ডার পাওয়া যাবে। প্রতিটি চোদ্দো পয়েন্ট দুই কেজি সিলিন্ডারের জন্য সরকার তিনশো টাকা ভর্তুকি প্রদান করবে। এই ভর্তুকি আর্থিকভাবে দুর্বল পরিবারের জন্য বড় সহায়তা করবে। বড় সিলিন্ডার বেছে নেওয়া বেশি লাভজনক বলে বিবেচিত হচ্ছে।
সরকারের ব্যয় এবং পরিবেশ সুরক্ষা। নতুন পঁচিশ লক্ষ সংযোগের জন্য সরকারের মোট খরচ হবে প্রায় ছশো ছিয়াত্তর কোটি টাকা। এর মধ্যে পাঁচশো বারো পয়েন্ট পাঁচ কোটি টাকা বিনামূল্যে সংযোগের জন্য এবং একশো ষাট কোটি টাকা সিলিন্ডারের ভর্তুকির জন্য ব্যয় হবে। প্রতিটি সংযোগের জন্য গড়ে গড়ে দু হাজার পঞ্চাশ টাকা খরচ হবে। এই বিনিয়োগের মাধ্যমে সরকার ভারতকে কার্বনমুক্ত দেশ হিসেবে গড়ে তুলতে চায়। কাঠ এবং কয়লার ব্যবহার কমিয়ে পরিবেশ দূষণ হ্রাস করা সম্ভব হবে। এই প্রকল্প পরিবেশ সুরক্ষার পাশাপাশি জনস্বাস্থ্যের উন্নতি ঘটাবে। আবেদনের জন্য প্রয়োজনীয় নথি। ফ্রি এলপিজি সংযোগ পেতে আবেদনকারী মহিলাদের কিছু নথি জমা দিতে হবে। Aadhaar card, voter card, PAN card, ration card প্রয়োজন। বিপিএল বা অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর জন্য আবাসিক প্রমাণপত্র, ব্যাংক পাসবুক, আইএফএসসি কোড সহ অ্যাকাউন্ট নম্বর জমা দিতে হবে। সমাজ কল্যাণ দপ্তরের শংসাপত্র এবং পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হতে পারে। আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর এবং ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক থাকা বাধ্যতামূলক। পূর্বে এলপিজি সংযোগ না থাকার বিষয়ে স্বঘোষণাপত্র জমা দিতে হবে। পিএম উজালা যোজনা আবেদন প্রক্রিয়া। আবেদনের জন্য নিকটবর্তী গ্যাস এজেন্সি বা নিকটবর্তী বিতরণকারী সংস্থায় যোগাযোগ করতে হবে। নির্ধারিত ফর্ম পূরণ করে প্রয়োজনীয় নথি জমা দিতে হবে। নথি যাচাইয়ের পর অনুমোদন পেলে সংযোগ প্রদান করা হবে। অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক থাকতে হবে। বিনামূল্যে রান্নার গ্যাস সিলিন্ডারের জন্য আবেদন প্রক্রিয়া সহজ এবং দ্রুত করার জন্য সরকার বিশেষ ব্যবস্থা নিয়েছে। মহিলাদের নামে সংযোগ দেওয়া হয়, কারণ তারাই রান্নার ধোঁয়ার ক্ষতিকর প্রভাব বেশি ভোগ করেন। এই প্রকল্প নারী ক্ষমতায়নের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার গুরুত্ব। এই প্রকল্প শুধু রান্নার সুবিধা নয়, বরং স্বাস্থ্য, সমাজ, পরিবেশের উন্নয়নের একটি বড় পদক্ষেপ। কাঠ এবং কয়লার ধোঁয়া থেকে ফুসফুস ও চোখের সমস্যা কমেছে। রান্নার সময় সাশ্রয় হওয়ায় গৃহিণীদের জীবনযাত্রার মান উন্নত হচ্ছে। মহিলাদের নামে গ্যাস সংযোগের মালিকানা তাদের সামাজিক অবস্থান শক্তিশালী করছে। এই প্রকল্প পরিবেশ দূষণ কমিয়ে ভারতকে কার্বনমুক্ত দেশ হিসেবে গড়ে তুলতে সহায়ক হবে। উৎসবের মরশুমে এই ঘোষণা কোটি কোটি পরিবারের জন্য একটি বড় উপহার।